Chhutki Chhutki
Vlog হচ্ছে?
ইয়েস, গুড মর্নিং বলবে সবাইকে।
দাঁড়াও, আমাকে বাবাই গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং বলো সবাইকে, বলো আমি আজকে সাজুগুজু করছি, আজকে মাসিমণিরা মামারা সবাই আসবে, বলো।
কালকে লাল পরি ছিল, আজকে হোয়াইট পরি।
হ্যাঁ আজকে লোটাস, পুরো পদ্ম ফুল। পরি একটা পরি, এটা এটা পরি। আর পরির মা কখন রেডি হবে? পরীকে রেডি করিয়ে?
হ্যাঁ, নাহলে তো হতে পারবো না।
না, ওকে ঠিক আছে। মুখটা দেখ, দেখ বিরক্ত বোধ করছি আমি।
দাও অয়েন্টমেন্টটা দিয়ে দাও, প্লিজ দাও, প্লিজ দাও,
দাও দাও প্লিজ প্লিজ দাও আমাকে,
কিছু হাতে নাও তারপর তো দেবা।
দাও।
দিয়ে দাও প্লিজ, দাও, দিয়ে দাও।
দেবে আমাকে একটু দেবে?
ক্লাচার কোথায়? ক্লাচার দিয়ে দাও।
দেবে? ও দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
আহ
Please, thank you, thank you. ও বাবা ও বাবা, ছুটকির মা তৈরি হয়নি তো কি, ছুটকির দিদিয়া তৈরি হয়ে গেছে। বরকি আগে তৈরি হয়েছে, তারপর ছুটকিকে তৈরি করা হচ্ছে। তো এখন আমরা নিচে যাব একটু লুচি ভাজতে।
কি হলো?
ছুটকি তুমি কি একটু লুচি খাবে? তুমি কি একটু লুচি খাবে? আচ্ছা সবাইকে হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও সবাইকে, বলো হ্যালো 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 গাইস। মুখটা দেখছে দেখো আমার কিভাবে। একটু হেসে দাও, একটু হাসুন হাসুন করে দাও।
লুচি বানিয়ে তো ছি, আবার নিয়ে খেতে বসেও পড়েছি। এটাই হচ্ছে অনুষ্ঠান বাড়ির সকালের টিফিনের মূল আকর্ষণ, লুচি তরকারি সাথে মিষ্টি।
ঠাকুর ঘর করেছে আর রান্নাঘর করেছে।
হ্যাঁ হ্যাঁ, রান্নাঘর ছোট। হ্যাঁ
হ্যাঁ, ওই যে আমার একটা এ ছিল না, এরকম জাতীয় একটা চৌবাচ্চার মতো ছিল, গুল টুল রাখতাম।
সবাই চলে এসেছে, না সবাই আসেনি, দুজন আসতে এখনো বাকি আছে। আর আসার পর থেকে আমরা সেই হারে গল্প শুরু করেছি।
রান্নাঘর আর তোর ইয়ে ওই ওখানে ঠাকুর ঘর করেছে আর রান্নাঘর।
দাঁড়াও, কাউকে দেখা যাচ্ছে না ঠিক মতন, দেখাচ্ছি। হ্যালো দিদা রানী, কেমন আছেন?
বলো। ও অর্ধেক দিন ওখানেই তো ওর মাকে দেখবে আর মামাকে বহুত আচ্ছা।
হ্যালো মা রানী, কেমন আছেন? মাসিমণি রানী,
হাই হ্যালো।
মামা রাজা কেমন আছেন?
বেগুন ভাজা খেলে
আর মামি রানী কেমন আছেন?
হেভি একদম। হরি বল হরি বল।
সব এখন ছুটকি নানির কেক কাটিং হবে, কেক কাটিং হবে।
আমার থেকে যারা তারাও কেউ ধরে না, সব ওই হয়। তাহলে বলো, এবং বাঙালিও ছিল, সবই বাঙালি,
এই নাও, এটা ধরো।
এটা এটা আছে হ্যাপি বার্থডে।
অনেক বাঙালি ছিল, বাঙালি বেশি ছিল।
হ্যাঁ, এটা একটা
আমি সেটা আরো বেশি খুশি হব।
স্পার্কেলটা বের করতে হবে।
হ্যাঁ, স্পার্কেলটা আছে তো।
এর আগের বার আমি নন বেঙ্গলি বেশি দেখেছি, মানে তারা এখন জীবনে
এই যে,
আচ্ছা রুমি,
কিছু দেখেই
হ্যাঁ,
এই যে
নি, তারও আগের থেকে, মানে তারা ওই স্কুল থেকে, এখন কেউ কলেজে ঢুকেছে, কেউ
হ্যাঁ হ্যাঁ।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
ফার্স্ট ইয়ার, হ্যাঁ,
এই যে
নাচছিস কেন?
তাহলে
ওই জয়ের প্লেটটা দেখে।
এ গিল গিল এ গিল গিল।
আপনি খেলে।
কাটো, এরা এই জ্বলবে।
বেদত্রয়ী খুব বিরক্ত হয়ে গেছে ছুটকি। কেক কাটিং হয়ে গেছে, যিনি কেক কাটিং করছিলেন প্রচণ্ড কাঁদছিলেন, তাই জন্য কিছু ঠিক মতনভাবে ছবি টবি হয়নি বলে আমরা দেখো সদল বলে ছাদে এসেছি ছবি তুলতে। এই মামা, হাই, সোজা তাকাবি নয়তো ছবি তুলে দেবো না। এইদিকে প্যারেড সাবধান, প্যারেড বিশ্রাম না।
মানে ছবি তোলা নিয়ে বাঘবিতণ্ডা চলছে এখানে রীতিমতো।
মা মা একটা পোস্ট করছিল, মা আর মাসিমণি, যখন আমরা তুলছিলাম, এখন করছে না। এই তো বাবা বাবা,
ওরে বাবা, এই সব নব্বই দশকের দিনগুলো ফিরে আসলে গেলো। বাবা কোথায়? বাবাকে মিস করছি আমরা এখানে।
কাটছে বাবা। এই দাঁড়াও দাঁড়াও, দুই বোনে দাঁড়াও না, ছাতার মাথা।
বাবা আনরোমান্টিক হয়ে গেল।
র্যাম্প ওয়াকে হাঁটছে, র্যাম্প ওয়াকে।
হ্যাঁ বা হেভি হেভি, এটা হোক, এটা হোক, এটা হোক।
আমি এরকম
হ্যাঁ বা মা তো
উল কোন দিকে গেছে ব্যাপারটা?
এরকম।
এখন মম ড্যাডের ছবি তোলা হচ্ছে, অষ্টমঙ্গলা জামাই।
কি করে ওখানে টুপি মারে? রোদ লাগেই না আমাদের।
একটু হাসো।
এই যে,
হুম হুম, একদম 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 এটা নিচে।
দারুণ। হ্যাঁ, এরা অষ্টমঙ্গলায় এসছে এরা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল।
নিচে খাওয়া দাওয়া শুরু হয়েছে, কিন্তু আমাদের খাওয়া দাওয়া তো আবার অন্য, তাই আমরা পরে খাবো। আমাদের জন্য আবার ঘরে রান্না করা হয়েছে। দিদা লজ্জা করে খেও না। না না তো আমি তো খাবো ঘরে। আমি আবার এখন অনেকক্ষণ পরে ভিডিও করছি। এখানে সব খেলা এ নয়, খেলা পাগলরা খেলা দেখছে। এই যে আরেক খেলা পাগল বাড়ি চলে গেছে, সেটা হচ্ছে মামা। খুব আস্তে আস্তে কথা বলছি, কারণ এই যে ছুটকি রানী ফরফরানি সারাদিন কান্নাকাটি করার পর এখন ঘুমাচ্ছে। মাঝখানে খাওয়া দাওয়া গল্প অনেক হয়েছে, কিন্তু সেগুলো আর কিছু দেখাতে পারিনি। বেশি কথা আর বলবো না, এখন ছুটকি ঘুমাচ্ছে, উঠুক তারপর। কি নে কি নে
এখন আসছো তুমি সারাদিনে?
হ্যাঁ, মুখে
একটু পর পর ছুটকির মনে পড়ে যে আমাকে কাঁদতে হবে।
মাকে বোর করেছে।
টাম্পু টাটা, বাই বাই।
টাটা।
কালকে এই সময় আসলাম না, এই সময় না, মানে কালকে আড্ডা মারছি, এখন চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, খারাপ লাগবে না। কালকে সকালে এসেছিলি, কালকে তো।
হ্যাঁ হ্যাঁ, কালকেই তো সকালে এসেছিলাম।
হ্যাঁ,
বন্ধ জায়গা।
টাটা ছুটকি, টাটা টাটা ছতিমা, টাটা।
একটা হাম্পি দিয়ে দাও। হাম্পি হাম্পি কিরকম করে দেয় দেখি তো।
একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও।
হাম্পি দুয়েকে একটা হাম্পি দিয়েছো? ও হাম্পি মাম্পি এখন কিছুই দেবে না।
আচ্ছা তাহলে একটু টাটা করে দাও, টাটা করে দাও।
এই যে টাটা করো, টা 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 করো।
মুখটা দেখো, মুখটা দেখো, ই হাসে আবার।
তাও করে বললে বললে তাও।
হয়ে গেছে জন্মদিন টন্মদিন সবকিছু, একটু মনটা খারাপ লাগছে, এখন চলে যেতে হচ্ছে। দিদা, দিদা Tata, bye bye, আবার যেন দেখা পাই।
হ্যাঁ ভাই, tata bye bye সোনা। হ্যাঁ, আমার সোনাটা, আমার সোনাটা কবে আসবে আমার?
আবার আসবো, তুমি সাবধানে থেকো।
আচ্ছা,
মামি টাটা, যেও সময় পেলে মা টাটা।
তোমার মাটা গেলে আমি যাব।
আমাদের একটা আরেকজন টাটা বলছে, তা একটা পিকনিকের প্ল্যান আমরা করছি, দেখা যাক কবে হয় সেটা।
কই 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 কই, নিয়ে আসো। নিয়ে আসো, নিয়ে আসো।
চলো এখন ফেরা যাক। হ্যাঁ বাবা, ডিএমকে তো দেখা যাচ্ছে না অন্ধকারে, দাঁড়াও আমাকেও তা আমি কি ফর্সা?
আমি কালো।
চলো টাটা, ভালো কাটলো দিনগুলো, দুটো দিন।
হ্যাঁ, খুবই ভালো কাটেছে।
না ঠিক আছে, আবার পিকনিক হবে, আমরা ট্রাই করছি করার, তো সেটার ব্লগ আবার তোমরা দেখবে।
আবার হবে তো, পিকনিক করবো। একদম একদম।
ডিএম টাটা বলে দাও।
ডিসেম্বর তো সে- এ, জানুয়ারি তো, এই জানুয়ারি লাস্টের দিকেই করতে হবে, কিংবা ফেব্রুয়ারি মাস।
হ্যাঁ ঠিক আছে, বা ফেব্রুয়ারিতে। হ্যাঁ তাও তুমি টাটা বলে দাও, Bye bye.
জানুয়ারি মাসে তো পনেরো তারিখ। Bye bye.
যেহেতু আজকে রটন্তী কালী পুজো, তো এখানে বেশ সুন্দর লাইটিং করা হয়েছে দেখছি, দুর্গাপুজো দুর্গাপুজোর মতন। Bye tata, bye.
হ্যাঁ, দুজন তো এক জায়গায় যাচ্ছে।
চলে এসেছি বাড়িতে, তবে এখন একটু মনটা তো খারাপ লাগছে, কারণ কাল থেকে খুব মজা আনন্দের মধ্যে ছিলাম। আর আজকে সবাই মিলে খুব খুব গল্প করেছি, আড্ডা দিয়েছি, মজা করেছি, হই হই করেছি। আর বিশেষ করে বেশি মিস করছি আমি ছুটকিটাকে। ছুটকিটা এত সুইট, এত কিউট। যাই হোক, খুব ভালো কাটলো দুটো দিন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর দেখছি আজকে ঠান্ডাটা বেশ কম রয়েছে, যেটা দেখে আবার একটু ভালোও লাগছে। চলো অন্য ব্লগে দেখা হবে, সবাই ভালো থেকো। আজকের মতন গুড নাইট অ্যান্ড টাটা।